আমরা চলেছিলাম শান্তিনিকেতনের পথে। অনেক দিন ধরে কথা হচ্ছিল যে এবার শীতে একটু শান্তিনিকেতন ঘুরে আসা যাক। 29শে ডিসেম্বর রবিবার আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ওই দিন শীতটা তুলনামূলকভাবে বেশ কম। প্রায় 10:30 বাজে একটা ধাবার সামনে এসে পৌঁছালাম। আর ওইখানে গিয়ে প্রথমে লুচি আর ঘুগনি অর্ডার করলাম। একটু বসার পরে গরম গরম লুচি ওনারা এসে হাজির করলেন। এই যে আমার কর্তামশাই, আমার ছেলে, আমার মেয়ে, মাসি শাশুড়ি, দুই ননদ আর দেওর মিলে আমরা ওই দিনকে এসেছিলাম। বেশ গল্প করলাম, গল্প করতে করতে আমরা খেলাম। আর এটা খাওয়ার পরে আমি কিন্তু আরও এক বাটি ঘুগনি অর্ডার করেছিলাম। ঘুগনিটা পুরো ঘরোয়া পদ্ধতিতেই রান্না করা, বেশি মশলাও ছিল না, আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা শেষ করার পরে চলে আসলো মাটির ভাঁড়ে চা। গরম গরম চা খেতে আমার বেশ ভালোই লাগছিল। সেই পুরোনো দিনের সে মাটির ভাঁড়ের চা এখন আবার শুরু হয়েছে। তো যাই হোক, এখানে
এই দেখো, আমরা যে জায়গাটাতে খেতে এসেছিলাম ঠিক তার পেছন দিকেই কত সুন্দর সে দেখো, একদম মাটির ঘর, কি সুন্দর জায়গা। এই যে ফুলগুলো, ফুল তুলেছে না, এটা কি আলু?
ওইখান থেকে বেরিয়ে আসার পর আমরা কঙ্কালীতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আর পথেই পড়েছিল এই বিশাল সর্ষে ক্ষেত। অনেক ভিডিও, অনেক ফটোও কিন্তু তুলে নিয়েছিলাম। আর তারপরেই আমরা ঠাকুর দর্শন করার পরে এই যে চলে গেলাম নাচ করতে। দুই ননদ, আমার মেয়ে, আমি তালে তাল মিলিয়ে নাচলাম, গাইলাম, খুব মজা করেছি। আর ওনাদের গানের গলাও কী সুন্দর ছিল, একই সঙ্গে ওদের সুরগুলো কত সুন্দর। এতদিন ফোনে শুনতাম, এখন সামনে দেখছি, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি প্রচুর প্রচুর মজা করেছি, অনেক নাচ করেছি। তারপরে আমরা ওইখান থেকে সোনাঝুরির পথে উদ্দেশ্যে রওনা দিলাম। আর পথে কিন্তু প্রচুর ছিল ভিড়, জ্যাম, গাড়ির জ্যাম, মানে একেকার। তো ওইখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল 4টে বেজে গেছে। গিয়ে প্রথমে আমরা একটা রেস্টুরেন্টে অর্ডার করলাম, রামশ্যাম রেস্টুরেন্ট, খুব ভালো রেস্টুরেন্টটা। তো ওইখানেও তো টিকিট কাউন্টারে বিশাল লাইন, ওইখানে টিকিট কাটার পরে আবার খাবার ওইখানে যাব, সেখানেও প্রচণ্ড লাইন, ওরা নাম্বার অনুযায়ী ডাক দেবে। আর সেই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম, চারিদিকটা একটুখানি ঘুরে নিয়েছিলাম, বেশি দূরে যাইনি, কারণ হয়তো কখন আবার ডেকে দেবে, তখন আবার লাইন পাবো না, সেটাই হয়েছিল।
এখন বাজে বিকেল 4টে, সারাদিন পরেই এখন আমরা খাবারের জায়গায় আসতে পারলাম। রবিবার কি ভিড়, কি ভিড়, বলে বোঝানো যাচ্ছে না। তো অবশেষে এখন খাবো। প্রচণ্ড লেগেছে খিদে, মানে কি বলবো, এত খিদে পেয়েছে, বুঝতেই পারছেন।
4টে বাজে।
4টে বাজে এখন, এত খিদে পেয়েছে। তো দেখি এখন খাবার কখন আসে। এখন বসেছি, খাবার কখন আসে সেটা এখন অপেক্ষা।
আর এরপরেই চলে আসলো খাবার। কাঁসার থালায় এদের সুন্দর পরিবেশন, গরম গরম ভাত, ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, স্যালাড, পাঁপড়, চাটনি, ফুলকপির তরকারি, আর ছিল মুগ ডাল ছিল। আর আমরা মাটন অর্ডার করেছিলাম, কারণ চিকেন শেষ হয়ে গেছিলো। আর জিয়া তো মাটন খাবে না, ওই জন্য ওর জন্য চিংড়ি মাছ নেওয়া হয়েছিল। গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে আমি তো বেশ জমিয়ে খেয়েছিলাম। আর প্রত্যেকটা তরকারি খুব সুন্দর ছিল। খাওয়ার পথে এই যে ওদের রেস্টুরেন্টের পেছনে এই সুন্দর জায়গাটা, এটা থাকার জায়গা, পাশে আবার সুইমিং পুলও রয়েছে। আমার তো বেশ জায়গাটা ভালোই লাগলো।